আপনি বেতন নেবেন কিন্তু রুটিন কাজ করবেন না আপনি বেতন নিবেন কিন্তু সরকারকে সহযোগিতা করবেন না আপনি বেতন নিবেন আর বেঞ্জিরের ভাষ্য মোতাবেক অন্তরে স্বৈরাচারের জিকির করবেন এই অধিকার তো আপনাকে দেওয়া হয় না সেটা যেমন বেআইনি অনৈতিক এবং রাষ্ট্রদ্রোহিতার সামিল কাজী প্রশাসনকে এখনই সিদ্ধান্ত নিতে হবে যে আপনারা কি অনৈতিক কাজ করবেন নাকি আপনারা বেআইনি কাজ করবেন নাকি আপনি রাষ্ট্রদ্রোহী হিসাবে চিহ্নিত হবেন বাংলাদেশের সাবেক আইজিপি বেনজির আহমেদ গতকালকে অনলাইনে কিছু বক্তব্য রেখেছেন সোশ্যাল মিডিয়া সেটা এসেছে এবং বেশ আলোড়ন সৃষ্টি করেছে তার ভিতরে তিনি বলেছেন যে বাংলাদেশের প্রশাসনের নব্বই ভাগই আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের জন্য তারা প্রথম আওয়ামী লীগ যদি আবার আসে তারা প্রথমের সম্মুখে আওয়ামী লীগ আসলেই তারা কাজ করবে এবং তারা এমন কথা বলেছেন বেঞ্জির এবং তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশনের সভাপতি কামরুল হাসান তালুকদার এবং সাধারণ সম্পাদক মনুল হক এটা তীব্র এই বিবৃতির তীব্র নিন্দা জানিয়েছেন এবং এটাকে রাষ্ট্রদ্রোহিতার সামিল হিসাবে বলেছেন যেটা রাষ্ট্রদ্রোহী বক্তব্য বলে এটা উনি মেনশন করেছেন তো এটার পরিপ্রেক্ষিতেই আমার কথা এবং এটা কেন বলছি আমি যে একই কথা কিন্তু আমাদের আসিফ নজরুল সাহেবও কিছুদিন আগে বলছেন যে বাংলাদেশের আশিবাগ পুলিশ তাদের হৃদয়ে আওয়ামী লীগকে ধারণ কর ধারণ করে চলছেন এটা আসিফ নজরুল সাহেব বলেছেন এটার অর্থ কি দাঁড়ায় বেনোদিনের ওই কথার অর্থ যদি এটা হয় তাহলে কামরুল ইয়ে আসিফ নজরুল সাহেব কথার অর্থ কি দাঁড়ায় সেটা আমার কাছে মনে হয় কিছুটা মানুষ চিন্তা করতে পারেন বা করা উচিত কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে বেঞ্জির সাহেব যে এই কথাটা বললেন তাতে আমাদের মানে এই মুহূর্তে এই ফলাফলটা কি দাঁড়ালো ফলাফলটা আমরা কিছু কর্মকাণ্ডে বুঝে ফেললাম যে প্রশাসন যে আওয়ামী লীগের ধারক বাহক এবং প্রশাসন কোঅপারেট অপারেট করেন যদি আমি জানি এটা বিশ্বাস করি কিন্তু এখন এই মুহূর্তে কি হলো পুলিশটা রুটিন কাজের নামেই বত্রিশ নম্বর বাড়িটা পাহারা দিতে পারতো অর্থাৎ বেঞ্জির সাহেব বলছেন যে প্রশাসন নব্বই ভাগ আওয়ামী লীগের সত্য কিন্তু প্রশ্ন হচ্ছে যে তারা সিং হবে কখন আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তা না হলে বিভাগ প্রশাসন থাকা সত্ত্বেও বত্রিশ নম্বর বাড়ি সহ অন্যান্য যে সমস্ত বিভিন্ন জেলায় বাড়ি গুরিয়ে দিয়েছে সেটা কেন প্রোটেকশন হলো না দুই নম্বর একটা সময় যদি কালকে কথার কথা বলছি কালকে যদি কোনো কারণে হাইপোথিস যেহেতু আওয়ামী লীগ আসলে আবার পুলিশ কাজ করবে তো হাসিনা যদি কালকে ক্ষমতায় আসে আপনারা এই প্রশাসন কেউ কি রক্ষা পাবেন তখন তো আপনাদেরকে কৈফিয়ত চাওয়া হবে যে আমার ব্যাড টাইমে তোমাদের তোমরা প্রজাতন্ত্রের চাকর কিন্তু তোমাদেরকে পালসি আমি জমিদারের মতো আমার ব্যাড টাইমে আমার বাড়ি তুমি রক্ষা করতে পারো নাই তাহলে সেটার কৈফিয়ত চাইলে প্রশাসন কি করবেন তৈরি হন যদি শেখ হাসিনাকে চিনে থাকেন তাইলে তৈরি হয়ে যান মানসিকভাবে তৈরি হয়ে যান যে আপনাদেরকে বিচারের সম্মুখীন হতে হবে এবং সেটা আমার কাছে যৌক্তিক মনে হবে যদি শেখ হাসিনা এটা কোনোদিন করেন আপনাকে ইভেন রিটায়ার করতে নব্বই বছর বয়সে এসে আপনাদের বিচারটা করে শেখ হাসিনা না করুক অন্য কু করে সেটা আমার কাছে জাস্টিফাইডই মনে হবে আবার আওয়ামী লীগ আহ আসলে আপনারা রাজত্ব করবেন স্বপ্ন দেখতেছেন যেই থিওরিটা আপনি বললেন যে নব্বইভাগ আওয়ামী লীগ প্রশাসনের তারপরেও যখন বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে দিছে ভারী যারা ভাঙছে তারা কতখানি জাস্টিফাইড সেটা আমি সমর্থন করি কি করি না সেই আলোচনা আমি আসতেছি না কেন পারলেন না আপনার করতে আবার স্বপ্ন দেখেন আপনি আসলে ওই একই কায়দায় দেখবেন ওই যে রাজাকারের নাতিকে যেমন রাজাকার শেখ হাসিনা তেমনি আপনারাও চিহ্নিত থাকবেন আজকের পুলিশ অফিসারের নাতিও সেদিন শেখ হাসিনার কাছে হয়তো বিকৃত হবেন আপনাদের কর্মকাণ্ডের জন্য এখন প্রশ্ন হচ্ছে তাহলে প্রশাসনের করণীয় কি প্রশাসনের করণীয় সিম্পল প্রশাসনের করণীয় হলো এই যে আপনাকে রাষ্ট্র একটা চাকরি দিয়েছে প্রজাতন্ত্রের মানে জনগণের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন হয় এবং চাকরির শর্তই হলো শর্ত যে আপনি জনগণের যান মাল রক্ষা করবেন দেশের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখবেন এটা আপনার চাকরির শর্ত আপনি জাস্ট চাকরির শর্ত মানে আপনি বড় বড় পুলিশ অফিসার তারাও তো বাড়িতে একজন চাকর রাখেন তাদেরকে তো চাকর ট্রিটমেন্টই করেন তার আপনারা তো রাষ্ট্রের চাকর ভাবেন না কেন নিজেকে নিজেদেরকে রাষ্ট্রের সচিব ভাইবেই তো আজকাল এই দেশের এই করুণ দশা হয়েছে যদি ভাবতেন যে প্রজাতন্ত্রের চাকর প্রজাতন্ত্রের পয়সা আপনাদের বেতন হয় তখন কিন্তু আপনাদের ভিতরে এই এই জিনিসটা থাকতো এবং আজকে এই সরকার ক্ষমতায় থাকায় ঠিক সেই ট্রিটমেন্টটা আপনি পাচ্ছেন বলে আপনার ভালো লাগতেছে না এরকম আমার কাছে মনে হয় যাই হোক তারপর হলো সরকার যদি আপনাদেরকে কোনো বিশেষ দায়িত্ব দেয় কাউকে ডেকে এনে কোনো অ্যাসাইনমেন্ট দেয় তাহলে ভিন্ন কথা তার প্রত্যেকটা দপ্তরের কেরানিগির থেকে শুরু করে সচিব পর্যন্ত কনস্টেবল আইজিপি পর্যন্ত সেপাই থেকে শুরু করে আর্মি চিফ পর্যন্ত সবার রুটিন কাজ দেওয়া আছে সেগুলো করতে আপনার বাধ্য কেন করেননি কেন করেননি আপনারা ব্লেম যাচ্ছে সরকারের প্রতি ইয়েস এই সরকারের ব্যর্থতাও আছে কেন সরকার পারে নাই আপনাদেরকে মাঠে নামাইতে ফলাফল যাই হোক পাগলারাজার মতো দেশ চালাতে হবে এখন ইনুস সাহেবের উচিত ছিল এরপরে এক আর চাপে এই যে ছয় মাস পর যখন জুলাই পাঁচই তারিখ একটা ঘটনা ঘটলো উনি প্রোটেকশন যেমন দিতে পারেন নাই পাশাপাশি রুটিন কাজ করতে যেমন ব্যর্থ হয়েছে ওনার উচিত ছিল বহু অ্যাকশন নেয়ার এখন আমার বক্তব্যটা যেটা তাহলে প্রশাসন এখন কি অপরাধ করলো আমি সেই অপরাধের জায়গাটায় যাচ্ছি প্রশাসনের অপরাধ কি হলো এখানে সরকারের অধীনে কাজ করতে আপনার ভালো না লাগতে পারে আপনাদের অপরাধ হইল আপনাকে বেতন দেওয়া হয় যে কারণে সেই কারণে আপনি চাকরি কর চাকরির শর্ত ভঙ্গ করেছেন কিন্তু আপনার সরকারকে ভালো না লাগতে পারে সরকারের সাথে আপনার বনাবনি না হইতে পারে তারপরে আপনার সরকারকে আপনি মানতে বাধ্য নন যদি আপনি খুব বেশি স্বাধীন চেতন হন আপনি কেন চাকর থাকবেন চাকর তো কোনো ভদ্রলোক থাকে না আমাদের দেশে তো বড় বড় দামি দামি গাড়ি দিয়ে দামি কোয়ার্টার দিয়ে সেদিন দেখলাম একজনে বলতেছে কোন একজন বিশিষ্ট ব্যক্তি এক সাব ইন্সপেক্টরের পক্ষে কথা বলতেছেন উনি এত বেতন পান এত টাকা ভাড়া দেন তারপরে কেমনে চলবেন ন আপনি যে পরিমাণ বেতন পান প্রয়োজনে আপনি তিন টাকার ঘরে থাকবেন এটাই নিয়ম কিন্তু আমার দেশে উল্টা নিয়ম হয়ে গেছে সাব ইন্সপেক্টর থাকবেন হাজার টাকার ঘরে এসপি সাহেব থাকবেন সত্তর টাকার ঘরে আর আমরা সুপ্রিম কোর্টের লয়ার আমরা কয় টাকার ঘরে থাকি আমাদের ইনকাম আপনার চেয়ে অনেক বেশি তারপর আমরা হিমশিম খাই রাজনীতিবিদে এই সমস্ত কথা বলে একটা সস্তা পপুলারিটি নেয় আপনার যে পরিমাণ আয় সে পরিমাণ ব্যয় কাঠ ইউর কোট অ্যাকর্ডিং টু ইউর ক্লোথ এটা বিধান আপনি বেতন পাইবেন তিরিশ হাজার আপনি তিরিশ হাজার টাকা ঘরে থাকার স্বপ্ন দেখেন কেন এখন সবচেয়ে সবচেয়ে শেষে যে কথাগুলো বলতে চাই প্রশাসনকে নিয়ে আমি আপনি সরকারকে ভালো না লাগতে পারে আপনি সরকারের মানতে বাধ্য না সরকারের হুকুম শুনতে বাধ্য না যদি আপনি চাকরি না করেন এটা প্রমাণ করতে পারেন চাকরিটাকে ছেড়ে দিয়ে নতুবা আপনি বেতন নেবেন কিন্তু রুটিন কাজ করবেন না আপনি বেতন নিবেন কিন্তু সরকারকে সহযোগিতা করবেন না আপনি বেতন নিবেন আর বেঞ্জিরের ভাষ্য মোতাবেক অন্তরে সৈরাচারের করবেন এই অধিকার আপনাকে দেওয়া হয় না সেটা যেমন বেআইনি অনৈতিক এবং রাষ্ট্রদ্রোহিতার সামিল কাজেই প্রশাসনকে এখনই সিদ্ধান্ত নিতে হবে যে আপনারা কি অনৈতিক কাজ করবেন নাকি আপনারা বেআইনি কাজ করবেন নাকি আপনি রাষ্ট্রদ্রোহী হিসাবে চিহ্নিত হবেন কারণ সরকারকে কোঅপারেট না করা আপনারা শেখ হাসিনার সময় অনেক তুচ্ছ ঘটনা কিন্তু রাষ্ট্রদ্রোহিতা দেখেছেন আর পরিষ্কার আপনার রাষ্ট্রদ্রোহিত করতেছেন আপনার অনৈতিক বেআইনি এবং রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ড করতেছেন সঙ্গে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে কি করবেন প্রশংসনকে এবং আমি নিশ্চিত করে বলতে পারি আপনি কালকে থেকে রুটিন কাজ শুরু করে দেন কোনো সন্দেহ নাই আপনাদের কোনো ঝামেলা থাকবে না আর আমি আজকে নৈতিক আমি খুব জোরালো কণ্ঠে প্রশাসনের পক্ষে বলছি কালকের থেকে যদি আপনার কাজে নামেন একদম ঠিক মতো কাজ করেন আমার দরকার নাই ইউনুস সরকার না কে সরকার না কোন সরকার কিভাবে দেশ চলে দরকার নাই আপনি প্রজাতন্ত্রের গোলাম এবং আপনি আপনার রুটিন কাজ করতে বাধ্য সেই কাজগুলা করবেন এবং নিয়মের মধ্যে থেকে করবেন যদি আপনাদের উপরে কোনো অবিচার হয় আমি লয়ার হিসেবে বলছি আপনাদেরকে আইনের সমস্ত ডিফেন্স আমি দিব আমি আপনাদের কাছে অঙ্গীকার করলাম